রাজ্যের একাধিক জায়গায় আজ হানা ইডি আধিকারিকের। 100 দিনের দুর্নীতি নিয়ে এই প্রথম অভিযানে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একযোগে 6 জায়গায় তল্লাশিতে ইডি। ঝাড়গ্রাম থেকে শুরু করে হুগলির চুঁচুড়া, বহরমপুর, সল্টলেকে একযোগে হানা দিল ইডি আধিকারিকেরা। ঝাড়গ্রামে আজ সকাল 8টা নাগাদ বাছুরডোবায় সরকারি আবাসনে পৌঁছায় ইডির 6 সদস্যের একটি টিম। সেখানে শুভ্রাংশু মণ্ডলের ফ্ল্যাটে হানা দেয় ইডি আধিকারিকেরা। অন্যদিকে চুঁচুড়া স্টেশন লাগোয়া ময়নাডাঙ্গায় ব্যবসায়ী সন্দীপ সাধুকার বাড়িতেও হানা ইডির। বহরমপুরের রথিনদের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকেরা। এছাড়াও সল্টলেকের ইএ ব্লকের বিদ্যাসাগর নিকেতনের তিনতলার দুটি ফ্ল্যাটে একযোগে হানা ইডির। আর এই নিয়ে এবার নিজের মুখ খুললেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. ডাব্লিউবিসিএস অফিসারদের নিশানা করে বললেন, প্রচুর এমন ডাব্লিউবিসিএস অফিসার আছেন যারা 100 দিনের কাজের কোটি কোটি টাকা খেয়েছেন, তদন্ত হওয়া দরকার। এছাড়া তিনি ঠিক কি বললেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
পুলিশ বেশ কয়েকটি জায়গায়, তার মধ্যে মুর্শিদাবাদ আছে, সল্টলেকের কিছু এরিয়া আছে, এফআইআরকেই পিক করে নিয়ে তো ইডি তদন্ত করছে। এফআইআর তো রাজ্য সরকারের পুলিশ করেছে, তাহলে তো প্রশ্ন উঠে যায় রাজ্য সরকারের পুলিশ বা আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ভুল এফআইআর করেছে। স্বাভাবিকভাবে রাজ্য সরকারও স্বীকার করে নিয়েছে, তৃণমূল কংগ্রেস নেত্রী, তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারা তারা প্রকাশ্যে স্বীকার করেছে হ্যাঁ চুরি হয়েছে, কিছু লোক চুরি করেছে, তারা বলে সবাই চোর নয়। এটা একটা সিস্টেম হয়ে গেছে যে অমুক এক্স লোকটা দায়ী, অমুক ওয়াই লোকটা দায়ী, কেউ ধরা পড়ছে না, কোনো অফিসার লায়াবেল না, অথচ অফিসারদের সই ছাড়া কিছু হয় না। এই যে ডাব্লিউবিসিএস অফিসাররা যারা এর কাজে নির্লিপ্ত, প্রচুর ডাব্লিউবিসিএস অফিসার আছে যারা কোটি কোটি টাকা কামিয়েছে এই 100 দিনের কাজ, এনআরইজিএ কাজ থেকে।
এফআইআর দায়ের হয়েছে বলেই তদন্ত হচ্ছে, তদন্ত হওয়া দরকার বললেন Sukanta Majumdar. এছাড়াও পাল্টা নিজের বক্তব্য রাখলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বিরোধীদের নিশানা করে কি বললেন তিনি শুনুন।
প্রতিহিংসা পরায়ণ একটা সরকার কেন্দ্রে রয়েছে, তাদেরই দল এখানেতে যারা যাদের প্রাপ্য সেই অর্থ যাতে করে না দেওয়া যায় গরিব মানুষকে।
আপনাদের শোনালাম শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য, যেখানে অ্যাকশন মোডে দেখা যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। 100 দিনের দুর্নীতির তদন্ত এই প্রথম ময়দানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একযোগে 4টি জেলার 6টি জায়গায় হানা ইডির, জানিয়ে ইতিমধ্যেই সরব রাজনৈতিক মহল।